বলছে যে বর্তমানে যে জাকসু নির্বাচন ঘিরে যে ধরনের বিষয়গুলো উঠে আসছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ করছে যে বিশেষ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে সরকারের বিরুদ্ধেও তারা কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ করে আসছে। আমরা একটু আগেই দেখেছিলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অভিযোগ করেছেন যে জাকসু নির্বাচনের ফলাফল বানচালের জন্য কিন্তু একটি মহল তারা অপপ্রচার চালাচ্ছে এবং সেই সাথে তারা কিন্তু এই ফলাফলটি বিলম্ব করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা করছে। এবং সেই সাথে আমরা এখানটায় যেমনটি লক্ষ্য করছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু বারে বারে যে বিষয়টি বলে আসছে যে জাকসু নির্বাচন গতকাল আমরা দেখেছিলাম যে যেহেতু বিকেল 5টা নাগাদ শেষ হয়েছে, এরপর প্রায় 27 ঘন্টা পেরিয়ে এখন পর্যন্ত জাকসু নির্বাচনের যে ফলাফল সেটি না দেওয়ায় কিন্তু একটি অভিযোগ তারা করছে এবং তারই প্রেক্ষিতে মূলত তারা বিক্ষোভ মিছিল করছে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর যে পল্টন মোড় রয়েছে সেখান থেকে মূলত মিছিলটি শুরু হয়েছে।